জান্নাতি মেহমান যদি হতে চান পাঁচটা কাজ করা লাগবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয় লাগবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন মুমিনদের সামনে রবের কথা বলা হবে তখন মুমিনদের কলিজার ভিতরে ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনদের ঈমান বাড়ায় দেয় কে? মুমিনের ঈমান তখন অটোমেটিক বেড়ে যায়। তাহলে মুমিনদের অন্যতম একটা চরিত্র হলো গো, তারা কোরআন তেলাওয়াত নিজেরাও করে, আবার যখন কেউ করে তখন ঠান্ডা মাথায় কোরআন তেলাওয়াত শুনে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের 4 নম্বরের গুণ হলো মুমিনরা আল্লাহর জন্য নামাজ পড়েন। বলেন নামাজ পড়ে কার জন্য? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন কে? নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ছেলে মেয়েদেরকে জানিয়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাদের সমাজের গার্জিয়ানরা প্রাইভেটের জন্য, কোচিংয়ের জন্য যেই পরিমাণ ধমক দেয়, এর অর্ধেক নামাজের ব্যাপারে ধমক দেয় না। কেন দেয় না? সমস্যাটা কি? একদিন কোচিংয়ে না গেলে মা বাবার মেজাজ গরম হয়, প্রাইভেটে না গেলে মা বাবার মাথা গরম হয়ে যায়। আর উপযুক্ত ছেলে মেয়েরা ধর্মীয় শিক্ষা থেকে দূরে সরতে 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 মুসলমানের ঘরে নিজের সন্তানরা নাস্তিক হইতেছে। একমাত্র কারণ হলো ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষার ব্যাপারে জোর তাগিদ দেওয়া হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, সবচেয়ে বড় ভুল প্যান্ডেলের নিচে মাইক দেন নাই। আহ আরে বাবা, মাইক দেওয়া লাজেম, দিতেই হবে। কোনো মাইক নেই প্যান্ডেলে, তো কি আছে কি? আরে উপরে দিলে হইবে না তো, নিচে দেওয়া লাগবে। মাইক দিতে হয় প্যান্ডেলের নিচে, পাবলিক শুনবে মাইক।
ভোল্টেজের কারণে সবকিছু হইতাছে।
ভোল্টেজ সমস্যা কি, কমে গেছে ভোল্টেজ?
একবার কমেছে।
আর এক জ্বালা।
এই যে অনেক টেবিলে যারা
আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্যের সহিত কিছু কথা শোনার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। তাহলে গুণ লাগবে পাঁচটা। বলেন কয়টা? এক নম্বরে ঈমান। আমার কথা কি আপনারা শোনেন? বলেন এক নম্বরে কি? আরো জোরে বলেন কি? ঈমান। এখন আপনার ভিতরে ঈমান আছে না নাই কেমনে টের পাবেন? ভালো জিনিস যদি শান্তি দেয়, খারাপ জিনিস যদি অশান্তি দেয়, তাহলে ভিতরে কি আছে? ঈমান আছে। প্রিয় ভাইয়েরা আমার, ইমানদার পুরুষের যেমন দাম, ইমানদার নারীরও তেমন দাম আল্লাহর কাছে আছে না নাই? তাফসিরের কিতাব খুলে দেখলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার রাষ্ট্রীয় সফরে দামেস্কে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর থমকে দাঁড়িয়ে গেলেন। যখন হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, আমর ইবনুল, এখন আর 5 মিনিট টাইম নেই, আমার তো টাইমই কম, আর সময় দেওয়ার দরকার নাই, যেমনে সেমনে তাকে আমি অস করে জায়গা পরে ঠিক করেন মাইক। আচ্ছা তাই করেন, ঠিক করেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চলবে? আচ্ছা আচ্ছা, আরে 5 মিনিট তো দেরি হয়ে যায় বেশি, তা তো সময় নাই আমার, জায়গা আমি হলে 5 মিনিট হয়েছে। সামনে একটু আগায় বসেন, পিছনে অনেকের বসতে কষ্ট হয়, একটু আগায় বসেন, আগায় বসেন।
কথা ঠিক আছে? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জিহ্বার লড়ায় লড়ায় জিকির করেন, করলো তো সওয়াব। লা ইলাহা, হ্যাঁ,
কাকারা না আনবেন, কাকারা না আনবেন, তো সব বুঝেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এমনি থাক, আর লাগবে না, থাক এমনি থাক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কথা কি শোনা যায়? মাশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে দামেস্কে রওনা হয়েছেন। কিছু দূর যাওয়ার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মন্ত্রী পরিষদের বহর ছিলেন। তাকায় দেখলেন হযরত ওমর তিনি তার উটের ভিতরে থমকে ও ব্রেক করে ফেললেন। স্তব্ধ হয়ে যাও, সামনে আর যাবে না, আমি এখানে একটু সময় দিব। এবার হযরত ওমর উটের পিঠ থেকে নামলেন। নামার পরে একটু ডান দিকে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। হযরত ওমর তার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া উম্মি, ও আমার মা, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হোক। সালাম দিলেন। বৃদ্ধা মহিলা বলতে আছে, ওমর, আমি তোমারে ভালো করে চিনি, খুব ভালো করে চিনি। তোমার নাম এক সময় ছিল ওমায়ের, পরবর্তীতে তোমার নাম রাখা হয়েছে ওমর। তোমার আব্বার নাম হলো খত্তাব। তুমি এতটাই বোকা ছিলে, উট পায়খানা করলে সেটা যে লড়ায়া সরতে হয় সেটাও তুমি বুঝতে না। তোমার বাবা আফসোস করে বলতো, আমার এই বোকা ছেলেটা কেমনে চলবে। আজ কালের আবর্তনে রব্বুল আলামিন তোমাকে অর্ধ জাহানের প্রেসিডেন্ট বানিয়ে দিছে।
তুমি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছো, সাবধান, খবরদার, তোমার দ্বারা কখনোই যেন জুলুম প্রকাশ না পায়। আল্লাহু আকবার। একজন মহিলা উয়ুনুল হেকায়াতে আসছে, ইবনুল জাউজি লেখেন, একজন মহিলা এই নসিহত করতেছে হযরত ওমরকে, তোমারে আমি চিনি, তোমার কিচ্ছু ছিল না, তোমার আব্বা তোমার নিয়ে আফসোস করতো বোকা ছেলে কেমনে চলবে, আর তুমি আজকে অর্ধ পৃথিবীর শাসক। আল্লাহু আকবার। শুধু তাই না, তুমি আল্লাহর নবীর সোহবতে গিয়ে সাহাবী হয়ে গেছো। শুধু তাই না, রহমাতুল্লিল আলামিনের জবানে শুনছি ওমর ফিল জান্নাহ, জান্নাতে 10 জন সাহাবী যাবে, তার ভিতরে দ্বিতীয় সিরিয়ালে হলো হযরত ওমর। মানে 10 জনের ব্যাপারে ঘোষণা দেওয়া হয়েছে দুনিয়ার ভিতরে, এরা যাবেই যাবে। সার্টিফিকেটের ঘোষণা কোথার থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। এবার হযরত ওমর মাথা নোয়ায়া ঝুঁকায়া ঝুঁকায়া বলে, আম্মা জান আপনি ঠিক কথাই বলেছেন, এক সময় আমার কিছুই ছিল না, আরশের মালিক আমাকে অনুগ্রহ করে দান করেছে। আল্লাহর নবীর আরেকজন সাহাবী আমর ইবনুল আস বলেন, আরে রাষ্ট্রীয় সফর আছে, আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় কোথার না কোথার বুড়ি মহিলার সাথে গল্প করেন, বাদ দেন এগুলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমার উযু ইস্তেনজার জরুরত না থাকতো, প্রয়োজনে আমি রাষ্ট্রীয় সফর বাতিল করে মহিলার সামনে দাঁড়ায় আরো কিছু নসিহত শুনতাম, রাষ্ট্রীয় সফর বাতিল করে দিতাম, এই মহিলার আরো কিছু বক্তব্য শুনতাম। বৃদ্ধা মহিলা, পর্দার বিধান শিথিল হয়ে গেছে, একেবারে বুড়ি হয়ে গেছে। এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মহিলার এত দাম কিসের কারণে বুঝতে পারি নাই। হযরত ওমর বলেন, আমি কেন এই মহিলার কথা শুনবো না, স্বয়ং রব এই মহিলার কথা শুনে। আরো জোরে বলেন, আমি তো ওমর খত্তাবের বেটা, আমি কেন শুনবো না? এই মহিলার বক্তব্য আল্লাহ শুনে কোরআনের আয়াত নাজিল করেছে মহিলার পক্ষে। এই হইছে এই মহিলা পাওয়ার আছে আর। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মহিলার ভিতরে ঈমান বড় মজবুত ছিল, এতটাই দৃঢ় ঈমান ছিল, তার স্বামীর সংসারে আরামের সংসার করতেছিল। তার স্বামীর নাম হলো আউশ। স্বামীর নাম কি? আরো জোরে বলেন, আউশ। শক্ত দিলের মানুষ, মেজাজ খুব গরম থাকে। আছে না সংসারের অনেক পুরুষ ভালো সৎ, কিন্তু মেজাজ গরম, আছে না নাই? 19-20 দেখতে পারে না। আমার বাপ আছে খুব শক্ত দিলের মানুষ, 9-6 করলে ঘাড় ধরে ঘরটা নামাই দেবে, কোনো তুং ফুং চলবে না। ওই মাইয়ে বলা নিয়ে কুদুর কুদুর ওই টাইম নেই হাত দ্বারে। এখনো আজরালের চেয়ে বেশি ভয় পাই হারে আমি। সুবহানাল্লাহ। আর আমনে মাইয়ে বলার দ্বারে এককালে বোবা হয়ে যান, কিচ্ছু বোঝেন না, শাসনও করেন না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মহিলাটার রূপ লাবণ্য সৌন্দর্য সব এক সময় ছিল, স্বামীর সংসার করত। একদিন ঘটনাক্রমে তার স্বামী বাহিরে কাজকাম সেরে ঘরে আসছে। আসার পরে বলতে আছে, খাওলা তুমি আমারে কিছু খাবার দাও। মহিলাটার নাম হলো খাওলা বিনতে সালাবা। এবার তার স্ত্রী যখন খাবার দিল, খাবার দেওয়ার সাথে সাথে চুলার কিনারায় চলে গেছে। আউশ বলতে আছে, বিবি আমার, খাবার দিয়েছ, পাশে বসে থাকবা, তোমার সাথে আমার কিছু গল্প আছে। খাওলা বিনতে সালামা বলতে আছে, স্বামী আমার, গল্প করার তো অনেক সময় আছে, বাচ্চারা না খায়া আছে, ওদেরকে খাবার দেওয়া লাগবে, চুলার ভিতরে তরকারি লাগানো আছে। স্বামী বড় শক্ত দিলের মানুষ, রাগান্বিত কণ্ঠে বলে, ও বিবি আমার, আজ থেকে তুমি আমার মায়ের মতো, যাও তুমি তালাক। এটাকে বলা হয় জিহার তালাক। তদানীন্তন সময় শরীয়তের তালাকের পরিষ্কার মাসআলা নাজিল হয় নাই। যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলতো তুই আমার মায়ের মতো, বলার সাথে সাথে তালাক হয়ে যেত। প্রিয় ভাইয়েরা আমার, মহিলাটা এবার ভয়েতে ভীতু সন্ত্রস্ত হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে, স্বামী আমার, ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, একটা বারের জন্য চিন্তাও করলেন না, আপনি আমি যদি আলাদা হয়ে যাই বাচ্চাগুলার কি উপায় হবে? এবার এই খাওলা বিনতে সালামা আসরের পরে চলে গেল নবুয়তের দরওয়াজায় রহমাতুল্লিল আলামিনের কাছে। আল্লাহর নবীর হুজরাখানায় গিয়া দেখতে আসে খাওলা বিনতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে আল্লাহর হাবিব মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়া শুইয়া আছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিরুনি দিয়া তার মাথা আশ্রাইতেছে।
গিয়া বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আপনি একটু আল্লাহরে বলেন এই তালাক হয় নাই। আল্লাহু আকবার। আপনি একটু আল্লাহরে বলেন তালাক হয় নাই। এ কেমন তালাক, তুই আমার মায়ের মতো বলছে তো তালাক হয়ে গেছে। আল্লাহর রসুল মুস্কি মুস্কি হাসে আর বলতে আছে, খাওলা মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী নিজ থেকে কোনো কথা বলে না, প্রত্যেকটা কথা বলা হয় কার মাধ্যমে? আল্লাহর পক্ষ থেকে যেটা আসে রসুল সেটাই বলে। খাওলা বিনতে সালামা বলতে আছে, ওগো আল্লাহর হাবিব, যদি আপনি আল্লাহকে না বলেন তাহলে কিন্তু আমি আল্লাহকে বলতেছি। আল্লাহু আকবার। আমি আল্লাহকে বলতেছি, আপনি বলবেন না তো আমি বলি। এরকম কিছু সহজ সরল টাইপের মানুষ আছে না নাই?
কইতে থাকুন,
হ্যাঁ, আছে না নাই?
কইতে থাকুন, সময় আছে।
আছে। খুব সহজ সরল টাইপের মানুষ। কালকে গেছি সিরাজগঞ্জে উল্লাপাড়ায়, কয়েকটা গ্রামের পোলা বানায় কয়, হুজুর আপনারা দেখবার আইছি আমরা। আমি কয় কি? তা আমার লগে একজন আছে, কইতে আছে ওই আগের যুগের মানুষের তালে আছে হেরা, সহজ সরল মানুষ, কাজ কাম করে, প্যাঁচগোজ বোঝে না। আপনারা দেখবার আইছি আমরা, দূর থেকে আইছেন না আপনি, নদীর এই পারে, দেখবার আইছি আপনারে। প্রিয় ভাইয়েরা আমার, খাওলা বিনতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু দূরে গিয়ে এই মাটির উপরে নিজের কপালটা ঠেকায়া দিয়া সেজদায় লুটিয়ে পড়েছে আর বলতে আছে, দয়ার মালিক আল্লাহ, আপনি একটু আপনার প্রিয় নবীকে জানায়া দেন আমার সংসারটা টিকে আছে, ভাঙ্গে নাই। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলে, আমি তাকায়া দেখলাম আল্লাহর নবীর চেহারাটা বিবর্ণ হচ্ছে, শরীর ঘামাইতেছে, বুঝতে পারছি তখন ওহী নাজিল হইতেছে। আল্লাহর হাবিব মাথা উঠাইলেন, মুস্কি হাসলেন, আয়েশা খাওলারে ডাকো। ডাকছে খাওলারে, খাওলা তোমার জন্য সুসংবাদ, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আপনাদের ভিতরে যেই কথাগুলো হয়েছে, কদ সামি আল্লাহ, শ্রবণ করেছেন কে? আল্লাহ তাআলা। খাওলারে বলেন তালাক হয় নাই। কেউ যদি এমন শব্দ ব্যবহার করে সে যেন আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, সংসার ভাঙ্গে নাই। মা কোনোদিন বউ হতে পারে না, বউ কোনোদিন মা হতে পারে না। হযরত ওমর কয় এইটা হইছে হেই মহিলা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ নিজে শুনছে, আমি কেন শুনুম না? ইনি হইছে সেই মহিলা। একজন মুমিন মহিলার মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? অনেক বেশি। আল্লাহ আমাদের সকলকে খাঁটি মুমিন হিসেবে কবুল করুন। মৃত্যু পর্যন্ত জীবনের শেষ সময়টা যেন আল্লাহ পাক খাতেমা বিল খায়ের ভাবে কাটানোর তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মৃত্যুর সময়কে যেন ইমানের সহিত কবুল করে, আমিন বলেন, সুম্মা আমিন। আপনাদের পরিচিত মুখ আলেমে দ্বীন হযরত মাওলানা শরীফুজ্জামান রাজিপুরি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা উপস্থিত হয়েছেন। তিনি আপনাদেরকে মুক্তা ঝরা নসিহত পেশ করবেন। আপনারা দিল ভরে তার গুরুত্বপূর্ণ নসিহত গ্রহণ করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।